গর্ভাবস্থায় ছোট ছোট ভুলেই জন্ম নিচ্ছে প্রতিবন্ধী শিশু। জানুন কিভাবে এড়ানো যায় এমন বিপদ। দেখেন ভাই, একজন মা কিন্তু নিজের সবটুকু ভালোবাসা ঢেলে দেয় একটা ছোট্ট প্রাণের জন্য। কিন্তু আফসোসের ব্যাপার হলো, আমরা অনেক সময় না বুঝেই এমন কিছু ভুল করে ফেলি যেটার খেসারত দিতে হয় সেই ছোট্ট শিশুটাকেই। তাই ভাবলাম আজ একটু বিস্তরভাবেই আপনাদের বলি এমন পাঁচটা ভুল নিয়ে, যেগুলো গর্ভাবস্থায় হলে ভবিষ্যতে অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। তাই হবু মা বাবারা এখনই তৈরি হয়ে যান আমার বলা সেই পাঁচটা ভুল মনোযোগ দিয়ে শোনার জন্য। ভুল নাম্বার এক, পর্যাপ্ত চিকিৎসা পরামর্শ না নেওয়া। অনেকেই বলে, আরে ভাই আগেও তো একটা হয়েছে, এবারও হয়ে যাবে, ডাক্তার দেখাতে কেন লাগবে? কিন্তু ব্যাপারটা এমন না, প্রত্যেকটা প্রেগনেন্সি আলাদা। আগে যদি ঝামেলা না হয় তার মানে এই না যে এবারও হবে না। শুরু থেকেই গাইনির সঙ্গে কন্টিনিউ করা দরকার, না হলে কিছু সমস্যা একেবারে শেষ সময়ে ধরা পড়ে, আর তখন তো হাতে সময় থাকে না। এই যেমন বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট, হার্টবিট এসব ঠিকমতো হচ্ছে কিনা জানবেন কিভাবে? ভুল নাম্বার দুই, পুষ্টিকর খাবার খাওয়া। এই অংশটা আমি একটু জোর গলায় বলি, কারণ অনেক মায়েরা দেখি ঝাল, তেল, ফাস্টফুড ছাড়া চলেই না। আরে বোন, আপনি যেটা খাচ্ছেন ওটাই তো আপনার বাচ্চা পাচ্ছে। এখন যদি আপনি বার্গার, ফুচকার বিরিয়ানিতে ডুবে থাকেন, তাহলে আপনার বাবু কিভাবে ভালো থাকবে? ওর কিন্তু দরকার ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম। এইগুলো ছাড়া বাচ্চার স্নায়ুতন্ত্র ঠিকমতো গড়েই উঠবে না। ভুল নাম্বার তিন, ধূমপান ও মদ্যপান। এইটা বলার সময় একটু সিরিয়াস হতে হয়, জানেন তো। আপনি যদি নিজে নাও খান, আপনার পাশের লোকজন যদি ধোঁয়া উড়ায়, তাহলে ক্ষতি হচ্ছে আপনার পেটের শিশুর। গবেষণা বলছে এই ধোঁয়া শিশুর ব্রেন, চোখ, কান, এমনকি হাঁটার সময় প্রভাব ফেলে। তাই উড়িয়ে দিচ্ছি মানে আপনি কিন্তু শিশুর ভবিষ্যৎ উড়িয়ে দিচ্ছেন। ভুল নম্বর চার, নিজের মতো ওষুধ খাওয়া। আচ্ছা বললেন তো, আমাদের একটা অভ্যাস আছে, একটু মাথা ধরলেই প্যারাসিটামল, সর্দি হলে যে যা বলল সেই ওষুধ খেয়ে ফেললাম। কিন্তু গর্ভাবস্থায় এই নিজের মতো ওষুধ খাওয়াটা বিপদ ডেকে আনতে পারে। অনেক ওষুধ আছে যেগুলো বাচ্চার জন্মগত ত্রুটি তৈরি করতে পারে। তাই ডাক্তার না বললে এক ফোঁটা ওষুধও খাবেন না। ভুল নম্বর পাঁচ, মানসিক চাপ ও চিন্তা। এইটা একটা সাইলেন্ট কিলার, বাইরে থেকে কেউ বুঝতেই পারে না, কিন্তু ভেতরে ভেতরে মায়ের মনটা যদি ভেঙে পড়ে তাহলে সেই কষ্টটা পেটের শিশু টের পায়। ঝগড়া, কান্না, টেনশন এসব শিশুর জন্য ব্রেইনের দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। তাই নিজের মানসিক শান্তিটা আগে ঠিক রাখতে হবে। সিনেমা দেখুন, হালকা মিউজিক শুনুন, প্রিয় মানুষের সঙ্গে সময় কাটান, শান্ত থাকুন। আপনি শান্ত থাকলে আপনার শিশুও ভালো থাকবে। একটা ছোট্ট ভুল সারা জীবনের জন্য পস্তানো। তাই বলি, মায়েরা একটু সচেতন হলে একটা শিশুর জীবন সুন্দর হয়ে উঠতে পারে। মনে রাখবেন, আপনার শরীরেই একজন নতুন মানুষের শুরু, তাই তাকে ভালো রাখার দায়িত্বও আপনার। তাই ভিডিওটা যদি একটুও ভালো লাগে, উপকারে আসে, তাহলে শেয়ার করবেন। হয়তো আপনার শেয়ারটা আরেকটা মায়ের জীবন বদলে দিতে পারে। সন্তান সুস্থ রাখার শুরুটা কিন্তু হয় মায়ের সচেতনতা থেকেই। ধন্যবাদ সবাইকে।